আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তবে চিংড়ি মাছের মালাইকারি সবাই বানাতে পারে। আমি এভাবে যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, খেতে লাগবে অসাধারণ। প্রথমে মাছগুলো কেটে আর এভাবে ধুয়ে নিয়েছি, দাঁড়াগুলো বাদ দিইনি, দাঁড়াগুলো রাখলে খেতে ভালো লাগে সেই জন্য রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর এখানে আমি নিয়েছি নারকেল, সবগুলো কেটে নিয়েছি। এরপর গরম জল, সামান্য জল দিয়ে তাতে লবণ ফেলে দিয়ে এই সব জিনিসগুলো সিদ্ধ করে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর এখানে শুকনো লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি মাছটার মধ্যে। আর গরম কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোর ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তবে চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে বলে দিই, এখানে শক্ত করে ভাজলে হবে না, মানে একটু কড়া করে ভাজলে হবে না। কড়া করে ভাজলে চিংড়ি মাছের যে নরম মাংসটা সেটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমরা অনেকেই জানি যে এটা হালকা করে ভাজতে হয়। এরপর ভালো করে ভাজা হয়ে গেছে আর এখানে সব সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ফোটালেই প্রায় সিদ্ধ হয়ে যাবে। জলটা ঝারিয়ে নিয়ে এখানে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটাই দারুণ লাগবে। গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে সামান্য তেলের মধ্যে। এরপর পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা ক্রমাগত নাড়তে হবে। এবার নাড়তে নাড়তে যে বাকি মশলাগুলো সেইটা অ্যাড করব। বাকি মশলা বলতে গেলে এখানে আছে হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমি ওখানে শুকনো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ আর জিরে গুঁড়ো দিয়ে সব ক্রমাগত নাড়তে হবে। এবার নাড়তে নাড়তে যদি অল্প একটু তেল লাগে তখন দিতে হবে, কারণ মশলা কষানোর সময় তেল আর একটু লাগবে। এরপর যখন মশলাটা পুরোপুরিভাবে কষে আসবে তখন অল্প একটুখানি জল দিতে হবে। জল পরে লাগলে আমি দেবো, কিন্তু এখন অনেকটা জল দিচ্ছি না, অল্প একটুখানি জল দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর একটা গ্রেভি তৈরি হবে। এরপর কিছু গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে মাছটাকে দিয়ে দিতে হবে। মাছটা গ্রেভির মধ্যে মিনিট দশেক ফোটাতে হবে। মিনিট দশেক ফোটানোর পর এর মধ্যে আমি একটুখানি মিল্ক পাউডার গরম জলে গুলে দিয়েছিলাম, সেটা খেতেও কিন্তু যত আমরা নারকেল দিই না কেন মিল্ক পাউডার দিতে ভালো লাগে খেতে চিংড়ি মাছের মালাইকারির ক্ষেত্রে। সামান্য একটুখানি জল দিলাম। জল মানে গ্রেভিটা একটু বসে যে যাচ্ছিলো সেই জন্য অল্প একটুখানি জল দিতে হয়েছিল। আর সামান্য লবণ আর একটু দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানাবেন, দেখবেন এর গ্রেভিটা অসাধারণ খেতে হয় আর মাছটাও দারুণ সুন্দর লাগে। একবার এভাবে বানাবেন, অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানিয়েছি একবার বানালে দেখবেন অন্যরকম টেস্ট পাবেন। আর গ্রেভিটাও দারুণ দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এরকম চিংড়ি মাছ আনলে অবশ্যই একবার মালাইকারি এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে।